বহিরগাছি কৃষি সমবায় ব্যাংকের ম্যানেজার নরেশ বিশ্বাসকে গ্রেফতার করেছে ধানতলা থানার পুলিশ। ব্যাংক কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ, তারা বিভিন্ন গ্রাহকের কাছ থেকে জমা টাকা হেড অফিসে জমা করেনি, ফলে গ্রাহকরা তাদের টাকা তুলতে গিয়ে সমস্যায় পড়েন। এরপরই গ্রাহকরা ধানতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে নরেশ বিশ্বাসকে গ্রেফতার করে। বুধবার ধৃত ম্যানেজারকে আদালতে তোলা হলে 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন রানাঘাট আদালতে মহকুমা আদালত। পুলিশ তদন্ত শুরু করেছে। এ বিষয়ে বৃহস্পতিবার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার কি বললেন দেখুন।
শুরু করব। গত ডিসেম্বর মাসের 3 তারিখে আমাদের ধানতলা পিএসএ একটা কমপ্লেন্ট হয় যে আমাদের Assistant Registrar of Cooperative Society আছে, তার যে মেমো নাম্বার আছে, উনি একটা সিআই এবং ওনার নিজের ডিপার্টমেন্টের সিআই এবং সিডিও যারা আছেন 16/11/24-এ একটা মেমো ওয়াইজ একটা কেস হয়। তাতে দেখা যাচ্ছে যে এই হেমায়তপুর হাজরাপাড়া যে এসকেইউএস মানে সমবায় কৃষি উন্নয়ন সমিতি প্রাইভেট লিমিটেড যেটা আছে, তো এদের বিরুদ্ধে একটা অভিযোগ আসে যে এরা প্রায় 1 কোটি 54 লক্ষ টাকার মতো ফান্ড তছরূপ করে। তো সেই মোতাবেক যেটা কনসার্ন ডিপার্টমেন্টের যে cooperative inspector, cooperative development officer, তারা বিভিন্ন সময় 2021, 22, 23-এ ইন্সপেকশন করে। তো ইন্সপেকশনের সূত্র ধরে দেখা যায় যে কি এইরকম ভাবে তারা সোসাইটির আর কি এরকম ফান্ড ডিফলকেশনের একটা তারা প্রথম তাদের নজরে আসে। সেই মতো এআরসিএসও বিভিন্ন রকম বিভিন্ন টাইমে এই সোসাইটির যারা ম্যানেজার আছে, সেক্রেটারি আছে, চেয়ারম্যান আছে, তাদেরকে বিভিন্ন সময় তাদের হেয়ারিংয়ে ডাকে, কিন্তু কেউ এই হেয়ারিংয়ে উপস্থিত থেকে সদুত্তর দিতে পারেনি যে এই 1 কোটি প্রায় 53-54 লক্ষ টাকার কি মানে হিসাবটা কি আছে ওরা কেউ দিতে পারেনি। সেই বেসিসে ধানতলা থানাতে গত ডিসেম্বর মাসের 3 তারিখে একটা স্পেসিফিক কমপ্লেন্ট হয়। সেই কমপ্লেন্টের উপরে একটা স্পেসিফিক কেস হয়, এই সোসাইটির ম্যানেজার অ্যারেস্ট হয় এবং আমরা তার জন্য 4 দিনের তাদের পিসি মানে পুলিশ রিমান্ড আমরা পেয়েছি। এখন তদন্ত এখন চলছে, বাকিটা এখন তদন্তের পরে।
কজনের নামে এফআইআর হয়েছিল?
তিনজনের নামে, ম্যানেজার, সেক্রেটারি এবং যে চেয়ারম্যান আছে।
বাকিরা?
বাকিদের এখন যেহেতু তিনজন আছে, আমরা দেখছি বাকিদেরও সেই রকম ইনভলভমেন্ট কি আছে দেখে নিশ্চয়ই সেই রকম ভাবে ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে, ওকে, thank you.